Comilla Board দুই হাজার চব্বিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির mcq এর সমাধান নিয়ে চলে এসেছি। এটি ছিল ঘ সেট। তো উত্তরগুলো হচ্ছে যথাক্রমে একের এক, দুইয়ের তিন, তিনের দুই, চারের তিন, পাঁচের এক, ছয়ের দুই, সাতের চার, আটের তিন, নয়ের চার, দশের দুই, এগারোর এক, বারোর এক, তেরোর তিন, চোদ্দোর চার, পনেরোর এক, ষোলোর দুই, সতেরোর তিন, আঠেরোর চার, উনিশের দুই, বিশের তিন, একুশের চার, বাইশের দুই, তেইশের চার, চব্বিশের দুই, পঁচিশের এক। আপাতত শুধু সমাধানগুলো বলা হচ্ছে, আগামীতে সম্পূর্ণ বিস্তারিত সমাধান আসবে। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।